বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের রিয়াদুস সালিহিনের ২৫ নম্বর পর্ব নিয়ে আমরা আলোচনা করব। এখানে যে হাদিসটি এনেছেন, ওয়ান ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, এই হাদিসটিও আব্দুল্লাহ বিন মাসউদ থেকে এসেছেন। আব্দুল্লাহ বিন মাসউদের একটু আগে আমি তরজমা জানতে পেরেছি। তো আব্দুল্লাহ বিন মাসউদ তিনি বলতেছেন যে দাখালতু আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম, ওনার রুমে ঢুকলাম। ওয়া হুয়া ইউআকু, ওনার খুবই অসুখ, ওনার খুবই অসুখ। তো ওই অসুখটি হয় ওনার এই ওয়াক যে কথা বলে যে হয় ওনার জ্বর খুব বেশি, না ওনার পেটে ব্যথা, দুইটার একটা হবে, হয় জ্বর অথবা কি পেটে ব্যথা। ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ ইন্নাকা তুআকু ওয়াকান শাদীদা, হে রাসূলুল্লাহ আপনার খুব বেশি অসুখ আমি দেখতেছি, মানে হয় আপনার খুব বেশি জ্বর অথবা আপনার খুব বেশি পেটে ব্যথা। ক্বালা আজাল ইন্নী উআকু কামা ইউআকু রাজুলানি মিনকুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে হ্যাঁ আমার খুব বেশি জ্বর অথবা আমার খুব বেশি পেটে ব্যথা, আর আমার যে অসুখ, আমার অসুখটি তোমাদের দুইজনের অসুখ আমার একা হয়। আল্লাহ মানে আমাদের দুইজনের জ্বর একসাথে করলে রাসূলুল্লাহর কি একজন, আমাদের দুইজনের পেটের ব্যথা রাসূলুল্লাহর একজনের পেটের ব্যথা, দুইজনের মুসিবত রাসূলুল্লাহর একজনের। কুলতু যালিকা আন্না লাকা আজরাইনি ক্বালা আজাল। তো আব্দুল্লাহ বিন মাসউদ বলছে তাহলে আপনার কি তাহলে ডবল সওয়াব, আপনার তো কষ্ট ডবল হচ্ছে, সওয়াব কি আপনার ডবল হচ্ছে? বলছে জি হ্যাঁ, আমারও কষ্ট ডবল, সবর আমার মানে পুরস্কারও কি ডবল। আজাল যালিক কাযালিকা মা মিন মুসলিমিন ইউসিবু আযা, এবং রাসূলুল্লাহ বলতেছে শুধু আমি না, যে কোনো মুসলিম তার যদি কোনো কষ্ট হয়, ইউসিবু আযা, তার কোনো কষ্ট, সে কষ্ট পায়, শাওকাতান ফামা ফাওকাহা, একটা কাঁটা তার পায়ে গুঁতলো অথবা এর থেকে বড় কিছু আর কষ্ট পাইলো, ইল্লা কাফফারাল্লাহু বিহা সাইয়্যাতিহি, কোনো কষ্ট পাইলো, একটা কাঁটা তার পায়ে গেল, অথবা যে কোনো এর থেকে বড় যে কোনো যে কষ্ট পাইলো, কষ্ট দ্বারা কি হবে? তার পাপ আল্লাহ মুছে দেয়। কষ্ট পাইলে কি হয়? আল্লাহ তার পাপ মুছে দেয়। ওয়াহুত্তাত আনহু যুনুবুহু কামা তাহুত্তু শাজারাতু ওয়ারাকাহা, মুত্তাফাকুন আলাইহি। বলতেছে তার গায়ে থেকে এই তার পাপগুলো, তার গুনাহগুলো এভাবে ঝরে যায় যেভাবে নাকি একটা গাছ থেকে গাছের পাতা ঝরে যায়, তার গায়ে থেকে তার পাপগুলো, তার গুনাহগুলো ঝরে যায়। কখনো কখনো এরকম সে যদি কোনো কষ্ট পায়, কোনো মুসিবত আসে তার উপরে, তার গুনাহ মাফ হয়ে যায় এবং তার থেকে গুনাহগুলো এভাবে পড়ে যায় যেভাবে নাকি গাছ থেকে গাছের পাতা ঝরে যায়। হাদিসটি ইমাম বুখারী এবং মুসলিম রিওয়ায়াত করেছেন। তারপর যে হাদিসটি এনেছেন, হাদিস আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে, তিনি বলতেছেন যে ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউসিব মিনহু। ইমাম বুখারী riwayat করেছেন হাদিসটি, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার ভালো চায়, যার ভালো চায় তাকে কিছু মুসিবত দেন। সেজন্য আমাদের সমাজে যে একটা প্রচলিত আছে, অনেক সময় কোন একজন ব্যক্তির কোন একটা মুসিবত হলো, অসুখ হলো, আমরা কি বলি ভালো আছে, ওই লোকটা খুব খারাপ, মুসিবত এসে ভালো হয়েছে, নাউযুবিল্লাহ। আমরা জানি তার উপরে যে মুসিবত এসেছে এটা দুইটি কারণ হতে পারে। একটি হলো সে ভালো মানুষ, তার মর্যাদা আল্লাহ কি আরো উপর করবে, অথবা সে যদি কোনো পাপ করেও থাকে তার জন্য এটা সুখবর, তার পাপ মুছে যাচ্ছে। সেজন্য আমরা এখানে কিছু বলার নেই, আমরা কিছু বলার নেই, তার ভালো হয়ে মানে মুসিবত হয়েছে ভালো হয়েছে, দরকার আছে না, এই মুসিবত এসেছে আমরা ভালো নিয়ত করবো যে আল্লাহ তাকে পছন্দ করে, যে আল্লাহ যাকে যার ভালো চায় তার উপরে কিছু মুসিবত আসে। তো মুসিবত আসলে এটা ভালো লোকের লক্ষণ, খারাপ লোকের লক্ষণ না। কোন মুসিবত আসে তার এটা ভালো লোকের লক্ষণ। অনেক খারাপ মানুষ আছে, একটা খারাপ মানুষ সে যদি পাপে লিপ্ত ছিল, হঠাৎ তার মৃত্যু হয়ে গেছে, এটা তার জন্য ভালো নাকি তার উপরে কোনো মুসিবত আসলো, অসুস্থ হইল, সে আল্লাহকে চিনতে পারলো, তওবা করলো, পরে পুরো নিষ্পাপ হয়ে সে মৃত্যুবরণ করলো, এটা তার জন্য ভালো হয়েছে না? আরো মুসিবত তার জন্য ভালো হয়েছে না? তো সেজন্য আল্লাহ যাকে পছন্দ করে তাকে কিছু, তার উপরে কিছু মুসিবত দিয়ে থাকে। সেজন্য কারোর উপর মুসিবত আসলে এটা ভালো লোকের লক্ষণ, খারাপ লোকের লক্ষণ না। খারাপ লোকের উপরেও মুসিবত আসতেছে, কিন্তু এটা তার জন্য ভালো। সেই যে পাপ করেছে, পাপগুলো তার মুছতেছে, এটা তার জন্য ভালো। তারপরে যে হাদিসটি এনেছেন, হাদিস আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে, আনাস রাদিয়াল্লাহু আনহু তরজমা আমরা জানতে পেরেছি একটু আগে। এখানে বলতেছেন যে ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াতামান্না আহাদুকুমুল মাউতা লিদুররিন আসাবাহু। আনাস রাদিয়াল্লাহু আনহু বলতেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে তোমাদের কেউ যেন তার কোনো মুসিবত আসলে সে যেন মৃত্যুর আশা না করে, সে যেন মৃত্যুর আশা না করে। আমাদের সমাজের মূর্খরা আল্লাহ মাহবুব, অনেক মারা, অনেক বাবারা বলে এভাবে, ওর কেন মৃত্যু আসে না, আমি বলে আমি মরি না কেন, এভাবে বলে। ছোট্টখাট্ট একটা সন্তানরা দুষ্টামি করতেছে, মা হসতে বলেছে আমি কেন মরি না, মা বলে এভাবে। সেজন্য মৃত্যুর আশা করা যাবে না এভাবে, কোন একটা মুসিবত আসলে মৃত্যু আশা করা যাবে না। অথবা কেউ কেউ তো মৃত্যু নিজেকে নিজে মেরেও ফেলে, আত্মহত্যা করে। মুসিবত এসেছে যে আত্মহত্যা করে। দেখেন আপনার অনেক সময় অনেক ভাইরা ওই যে বিভিন্ন শেয়ার ব্যবসায় হারিয়ে গেছে, যে কি করে আত্মহত্যা করে, পরীক্ষায় ফেল আত্মহত্যা, অথবা অনেক ঋণ শোধ করতে পারেন আত্মহত্যা, অথবা অনেক বড় অসুখ সহ্য করতে ক্যান্সার হয়েছে যে আত্মহত্যা করে। আচ্ছা, এই মৃত্যুটা কি আপনার জন্য রহমত? আপনি কি মারা গেলে কি শেষ? যদি বুঝতাম যে মারা গেলে আপনার এখানেই দুনিয়া, আর কোনো কাজ নেই, তাহলে হ্যাঁ বুঝলাম, কিন্তু মারা গেলে তো কবর আছে, সে শাস্তি আছে না এখানে। সেজন্য মৃত্যু, কোনো মুসিবত আসলে আপনি মৃত্যু আশা করার আপনার জন্য ঠিক হবে না।
বলছে ফাইন কানা লা বুদ্দা ফাইলা, যদি একান্ত বলতে হয়, মানে যেখানে আপনার মুসিবত এসেছে একান্ত কিছু বলতে হয়, তাহলে রাসূল আপনাকে দোয়া শিখিয়ে দিয়েছে। আমাদের ইসলাম ধর্ম মনে রাখবেন, এত সুন্দর একটা ধর্ম, আপনাকে একদিকে মানা করবে, মানা করে আপনার জন্য রাস্তা বন্ধ করে দিবে না, আরেকটা রাস্তা খুলে দিবে আপনার জন্য। যে কোনো উদাহরণ জানেন আপনারা যে আপনাকে একটা রাস্তা বন্ধ করে দিয়ে আরেকটা রাস্তা কি খুলে দিবে? মানে আপনাকে বলবো না যে করবা না, না করবা না, ঠিক আছে, হালাল ভাবে করো, হারাম ভাবে না। ছেলে মেয়ে কোনো সম্পর্ক রাখা এটা হারাম, নিষেধ করে, কিন্তু আপনি বলছেন ঠিক আছে ভালো বিয়ে করো, হালাল ভাবে করো, পশুর মতো হইও না, তোমরা মানুষ, আল্লাহ তোমাকে কি দিছে, সম্মান দিয়েছে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবাদেরকে বললেন, ওদের কাছে দেখলেন যে খুব সুন্দর খাজুর, তো বলে তোমরা এত সুন্দর খাজুর কোত্থেকে পেয়েছো? ওরা বললেন যে আমরা আমাদের কাছে মানে কম দামি খাজুর ছিল, আমরা কি করেছি 2 কেজি কম দাম খেজুর দিয়ে 1 কেজি খাজুর ভালো খাজুর বলে আনছি। 2 কেজি খাজুর কি দিছে, মানে 2 সা, আগে ছিল সা ছিল, 2 সা দিছে খারাপ খাজুর, পরে 1 সা ভালো খাজুর আনছে। রাসূল বলছে না, এটা করো না, এটা কি হবে, এটা সুদ হবে। তো রাসূলুল্লাহ থেকে আর একটা রাস্তা দেখাই দিয়ে, তোমরা এক কাজ করিও, 2 কেজি 2 সা খাজুরটা আগে বিক্রি করে দিও। সুন্দর সিস্টেম, আগে বিক্রি করে দাও, পরে দিয়ে এই টাকাটা দিয়ে ভালো এক খাজুর কিনে নাও, বাস এটা হালাল হয়ে গেল। মানে আপনাকে পথটা পুরো বন্ধ করে দেয় নাই, আর একটা হালাল পথ আপনার জন্য খোলা রেখেছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে কেউ যদি এরকম মুসিবত আসে তাহলে তোমরা মৃত্যুর আশা করিও না, কিন্তু একান্ত যদি তোমাদের কিছু বলতে হয় তাহলে একটা দোয়া বলি। দোয়াটা কি? আল্লাহুম্মা আহইনি মা কানাতিল হায়াতু খায়রান লি ওয়া তাওয়াফানি ইন কানাতিল ওয়াফাউ খায়রান লি। আপনি দোয়া করেন, হে আল্লাহ, যদি আমার জন্য আমার এই মানে জীবিত থাকা, আমার এই মৃত্যু না হওয়া, মানে আমি জীবিত থাকা, জীবিত থাকা যদি আমার জন্য ভালো হয় তাহলে আমাকে তুমি জীবিত রাখো, আর যদি মৃত্যু আমার জন্য ভালো হয় তাহলে আমাকে তুমি মৃত্যুবরণ করো। দোয়া করেন, মানে আপনাকে ডাইরেক্ট বলেন যে আপনি মৃত্যু না, আপনি কথা বলেন যে এমন আছে আপনি এই যে আপনার মুসিবত এসেছে, মুসিবতের পরে আপনার খায়ের আছে, আপনার ঘর ছিল একদম মাটির ঘর, বৃষ্টি এসেছে, মাটির ঘর ধসে পড়ছে। আল্লাহ কি মুসিবত আসলো, এখন এমন আছে আপনার মাটির ঘর ধসে পড়ছে, আপনার জন্য পাকার ঘর অপেক্ষা করছে। কারণ এটা ধসে না পড়লে তো আপনি পাকার ঘর বানাইতেন না, ঠিক আছে না? আপনার পুরান গাড়ি নষ্ট হয়ে গিয়েছে, নতুন গাড়ি আসতেছে আপনার। সেজন্য আপনি একান্ত যদি বলতে হয় বলবেন আল্লাহ আমি যদি জীবিত থাকা যদি আমার জন্য ভালো হয় আমাকে জীবিত রাখো, আর মৃত্যু যদি আমার জন্য ভালো হয় তাহলে আমাকে মৃত্যুবরণ করো। কারণ সবার জন্য মৃত্যুবরণটা ভালো না তো। আপনি এক মুসিবতে আছেন, আপনার মৃত্যু হলো, তখন আরো এমন আছে আরো খারাপ হয়ে যেত। আপনার মৃত্যু পরে কি সবাই একরকম আপনার শাস্তি আছে না, যা যা পাপ করেছেন। সেজন্য এই দোয়াটা করবেন যদি একান্ত দোয়া করতে হয়, হে আল্লাহ আমাকে জীবিত রাখো, যদি জীবিত থাকাটা আমার জন্য ভালো হয়, আর যে মৃত্যু আমার জন্য ভালো হয় তা আমাকে তুমি মৃত্যুবরণ করো। এছাড়া আরেকটি হাদিস, আমরা আজকে এই হাদিস নিয়ে আমাদের এই পর্ব শেষ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই সবর করার তৌফিক দান করুন। এটি কিন্তু অনেক বড় একটা সিফাত, এই সবর। আমরা এতগুলো হাদিস আমরা সবর নিয়ে আলোচনা করছি, এখন আমাদের আরো কয়েকটা হাদিস বাকি রয়েছে সবর নিয়ে আলোচনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বেশি বেশি সবর করার তৌফিক দান গ্রহণ করুন এবং আমরা যা শুনেছি তা আমল করার তৌফিক দান করুন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।